শারীর শিক্ষা কর্মশিক্ষার নিয়োগে সিঙ্গেল বেঞ্চের স্থগিতাদেশই বহাল, এখনই কোনো হস্তক্ষেপ করতে নারাজ ডিভিশন বেঞ্চ। 18ই জুন ফের শুনানি। প্রাথমিকে 32,000-এর চাকরি বাতিল, নিয়ম না মানলেই দুর্নীতি নয়, হাইকোর্টে সওয়াল পর্ষদের। আইন মেনেই নিয়োগ আগে প্রমাণ করুন, বললেন বিচারপতি। OBC সংরক্ষণ বিতর্কে বেনজির অনিশ্চয়তা, কলেজ বিশ্ববিদ্যালয়ে স্নাতকে ভর্তি বন্ধ, যাদবপুরে অ্যাডমিশন স্থগিত, এজির পরামর্শ নিচ্ছে সরকার। উত্তরবঙ্গ সফরে গিয়ে ফের নাম না করে বঞ্চনা নিয়ে বিজেপিকে আক্রমণে মুখ্যমন্ত্রী। রাজনৈতিক ইগো ভুলে আসুন, সাহায্য করবে কেন্দ্র, পাল্টা শঙ্কর। ফের বিজেপির মুখে পৃথক উত্তরবঙ্গের সওয়াল, অখণ্ড বাংলার কথা বলেও বিতর্ক উস্কে দিলেন শঙ্কর।
উত্তরবঙ্গ আলাদা রাজ্য হোক কথা উত্তরবঙ্গের মানুষ অনেকে বলেন, এই কথা বাস্তব সত্য।
ভাড়া বাড়ানোর দাবিতে পরশু থেকে রাজ্যে 3 দিনের বাস ধর্মঘটের ডাক, ব্যর্থ পুলিশের সঙ্গে আলোচনা, আন্দোলনে অনড় মালিকপক্ষ।